আজ সোমবার দশই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের পঁচিশে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। আর যদি পারেন তাহলে সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন। তারপর সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, নিজের শরীরে সূর্যের আলো লাগান, ভোরের আলো। তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল ভরে নিন। আর একটা জায়গায় এগারোটা গমের দানা দিন নিয়ে নিন। হোয়াইট কালার বা সাদা রঙের বস্ত্র পরিধান করে সূর্যের আলোর নিচে নদী, পুকুর, সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান করুন। তারপরে স্নান করার পর তামার বা পিতলের ঘটিটা পূর্ব দিকে ফিরে জলে ঢালতে থাকুন ভিজে গাতে জলে দাঁড়িয়েই, এবং সেই সময় সূর্যের এই প্রণাম মন্ত্র সাতবার জপ করুন, উপকৃত হবেন। যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা মন্ত্রী আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, বা যারা কোনো প্রকার ম্যানেজমেন্ট বা লিডারশিপের কাজ করছেন, যাদের সরকারি চাকরি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, খাটাখাটনি করছেন, তাদের জন্য কিন্তু এটি অব্যর্থ রেমেডি হিসাবে কাজ করতে পারে। একবার করেই দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক চাপ থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞানগুলি আপনারা গ্রহণ করেছিলেন সেগুলি আজ বাস্তবে রূপ নিতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হতে পারেন। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাটি কিন্তু পরিগণিত হচ্ছে। যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি অবশ্যই ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনারা করবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি করা কিন্তু ঠিক হবে না। ইচ্ছা তো করবে, তাই বাড়াবাড়ি যেন করবেন না। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি করুন যেগুলি দীর্ঘ সময় ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।